খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এই ছবিটি দেখুন। এই ছবিতে থাকা অভিনেত্রী একটা সময় বলিউডে একের পর এক ফ্লপ ছবি দিয়েছেন। ঝুলিতে আছে একটাই মাত্র হিট ছবি। খুবই অল্প বয়সে শুরু করেছিলেন কেরিয়ার। দেখুন তো, জন্মদিনের দিন চিনতে পারছেন নাকি অভিনেত্রীকে? আচ্ছা, তাহলে আরও একটু হিন্ট দিয়ে জানাই, তিনি মাত্র 13 বছর বয়সে শুরু করেছেন কেরিয়ার। হিন্দু থেকে হয়েছেন মুসলিম। খালি ধর্মান্তরিত হওয়া নয়, তিনি প্লাস্টিক সার্জারি করে আমূল বদলে ফেলেছেন। এবার পারলেন চিনতে? হ্যাঁ, ইনি হলেন বার্থডে গার্ল আয়েশা টাকিয়া। প্রসঙ্গত, আয়েশা টাকিয়া বলিউডের এমন একজন অভিনেত্রী যিনি কেরিয়ারের মধ্য গগনে থাকাকালীন বলিউড ত্যাগ করে 2004 সালে টারজান the wonder কার ছবিতে হাত ধরে বলিউডে পা রাখছিলেন আয়েশা টাকিয়া। এরপরে তাকে সোচা না থাকে শুরু করে সালামে ইক্স, ওয়ান্টেড, পাঠশালা সহ একাধিক ছবিতে দেখা গিয়েছে। কিন্তু একটা সময় তিনি এই সিনি জগৎকে বিদায় জানান। বর্তমানে তিনি বিবাহিত এবং সুখে দাম্পত্য জীবন কাটাচ্ছেন লাইম লাইট থেকে দূরে থেকে। মাত্র 13 বছর বয়সে তিনি অভিনয় জগতে পা রাখেন। হ্যাঁ, তার নাম আয়েশা টাকিয়া ছিল। শাহিদ কাপুরের সঙ্গে কম প্ল্যানের একটা বিজ্ঞাপনে কাজ করেছিলেন তিনি। পরে আয়েশাকে দেখা যায় ফাল্গুনী পাঠকের মিউজিক ভিডিও মেরি চুনার উরুর যায়। তার প্রথম বড় ব্রেক চুল আব্বাস মস্তানের ছবি the Tarzan wonder কারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।